হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে মজাদার বিকেলবেলার একটি নাস্তা। এই নাস্তাটা আপনারা বিকেলবেলাও খেতে পারবেন এবং কি সকালবেলাও খেতে পারবেন, আর বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। তবে আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে কতটা ঠান্ডা লাগছে আমার। তো সবগুলো উপকরণ যদি মেপে মেপে দেন তাহলে আপনার রেসিপিটাও কিন্তু সুন্দর হবে। এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি, আর শুকনো উপকরণগুলো প্রথমে আমি মিক্সড করে নিব। এখানে অ্যাড করে দিব লবণ। এখানে কিন্তু স্বাদ মতো লবণটাই দিয়ে নিতে হবে। লবণটা ভালো মতো আমি ময়দার সাথে মিক্সড করে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিতে হবে রান্নার রেগুলার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে নিচ্ছি। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি নিতে হবে। তবে তেলের পরিমাণটা কিভাবে বেশি নেবেন সেটা আমি বলে দিব পরে। এখন আমি ময়দাটা তেলের সাথে ভালো মতো মিক্সড করে নেব। তো মিক্সড করা হয়ে গেছে। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে কিভাবে তেলের পরিমাণটা বেশি নেবেন? ময়দা আর তেল ভালো মতো মিক্সড করার পর যদি এরকম দলা পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি দলা পাকিয়ে না রাখা যায় তাহলে কিন্তু আর একটু তেল অ্যাড করে দিতে হবে। এখন এখানে গরম নয়, কুসুম গরম নয়, একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। ডোটা একদম শক্তও হবে না আর একদম নরমও হবে না। কিভাবে আমি ডোটা তৈরি করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করে নেব। তো ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি এইভাবে রেডি করে নিছি। এখন দেখা যাচ্ছে যে এরকম সফট, আর একটু কিন্তু সফট হবে। এখন আমি ঢাকনা দা 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ফিরে আসবো 5 মিনিট পর। এখন এখানে ভিতরে পুরটা রেডি করে নিব। সাথে নিয়ে নিচ্ছি লবণ, কিছু পেঁয়াজ এরকম করে কুচি করে নিছি, আর নিয়ে নিচ্ছি এখানে 3টা শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো মতো তেলের সাথে আমি মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু সরিষার তেলটাই অ্যাড করতে হবে। আমরা যে সাধারণত রেগুলার যে আলু ভর্তাটা খাই সেরকম করে আলু ভর্তাটা করে নিতে হবে। এখানে আমি আলু দিয়ে কিন্তু ভিতরের পুরটা রেডি করব। গরম গরম ভাতের সাথে হঠাৎ করে যদি আপনি শুকনা মরিচ দিয়ে আলুটা এভাবে ভর্তা করে খান তাহলে কিন্তু খুব ভালো লাগে। তবে মাঝে মাঝে খেলে ভালো লাগে। তো এখন আমি এইখানে আলুটা ভর্তা করে নিচ্ছি। এইভাবে আলুটা আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে। তেলের সাথে ভালো মতো পেঁয়াজটা আমি মিক্সড করে নিয়ে এভাবে আমি আলুটাও ভর্তা করে নিচ্ছি। আলুটা দেখতে হবে কোনো রকমের জন্য দলা পেকে না থাকে, সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে।
তো ভর্তাটা কিন্তু আমার মোটামুটি হয়ে আসতেছে। আমি এরকম ঢসে ঢসে তারপরে কিন্তু ভর্তাটা করে নিচ্ছি। কোনো রকমের দলা কিন্তু রাখা যাবে না, আলুর যে দলাটা থাকে সেটা রাখা যাবে না। এইভাবে ভালো মতো মিক্সড করে নিতে হবে। শুকনো মরিচ দেওয়ার কারণে কিন্তু লালচে কালার আসছে, আর আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ দেওয়া এই ভর্তাটা করে নিতে পারবেন। তো ভর্তাটা দেখেন আমার রেডি। এভাবে ভর্তাটা রেডি করে নিলাম। এদিকে আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা, আর এইভাবে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখেন কতটা সফট হয়েছে। এখন হাত দিয়ে কিছুক্ষণ মথে নিব, মথে নিয়ে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে তারপর আমি রুটিগুলো বানিয়ে নিব। হাত দিয়ে একটু সময় নিয়ে মথে নিতে হবে। তো হাত দিয়ে মথে নিয়ে আমি এরকম করে রুটি বানিয়ে নিছি। এই রুটিটা একটু চার কোনা করে নিতে হবে। পিৎজা কাটা দিয়েও কেটে নিতে পারেন আপনারা, কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এভাবে আমি চার কোনা করে নেব। বাকি অংশটা কিন্তু আমি ফেলে দিব না, এই বাকি অংশ দিয়েও কিন্তু আমি আবার রুটি বানিয়ে নিব। এখন এখানে আগে থেকে যে আলুটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম সেটা সেট করে নিচ্ছি এখানে। এভাবে একটু হাত দিয়ে ডলে তারপর সেট করে দিতে হবে। এখন কিন্তু ডিজাইনের পালা, আর আমি এভাবে কেটে কেটে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চাকুর সাহায্যে ডিজাইনটা করে নিতে পারবেন। খুব কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই, দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা সহজভাবে নাস্তাটা রেডি করে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চারাও পারবে, যে কেউ এই নাস্তাটা রেডি করে নিতে পারবেন। এখন চতুর সাইড দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি এক সাইড থেকে এভাবে তুলে নিচ্ছি, তুলে আলুর ভর্তাটা যেন না দেখা যায় এরকম চেপে চেপে লাগিয়ে দিতে হবে। যতটুকু সম্ভব এভাবে চেপে চেপে লাগিয়ে দিবেন। তারপর এখন আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমার ভাঁজটাও দেওয়া হয়ে গেল। আমি এভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি।
একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এই নাস্তাটা কিন্তু আপনারা এভাবে ভাজি করতে পারেন, আর একটু বাকিয়ে দিলে আর একটু ভালো লাগবে দেখতে। তো আমি একটু এভাবে বাকিয়ে দিচ্ছি, এভাবে বাকিয়ে দিলে একটু ভালো লাগবে দেখতে, সেই জন্য আমি এভাবে বাকিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা কিন্তু আমি একইভাবে তৈরি করব, সহজভাবে দেখিয়ে দিলাম দেখে আরেকটা রেডি করতে আপনাদের সাথে শেয়ার করব না, তো একটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে গরম তেলে কিন্তু নাস্তাটা দিয়ে নিতে হবে। তো নাস্তাটা আমি দিয়ে নিচ্ছি, এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নেব। আমার এই ফ্রাই প্যানে যতটা নাস্তা ধরবে ততটুকু কিন্তু আমি দিয়ে নিব। দিয়ে এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নিতে হবে। এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টিয়ে দিবেন, একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে দেওয়া যাবে। তো এপিট ওপিট করে এইরকম লালচে কালার করে আমি ভাজি করে নিয়েছি। এখন তেলটা জড়িয়ে জড়িয়ে উঠিয়ে নিব। তেলটা জড়িয়ে জড়িয়ে এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি, আর দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মুচমুচে হয়েছে। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই সহজ নাস্তাটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। তো মাঝখানে আমি একটা এভাবে ভেঙে দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আপনারা যেভাবে মন চায় সেভাবে পরিবেশন করে খেতে পারবেন, তবে আমি এইভাবে দেখিয়ে দিলাম পরিবেশন করে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।